মামা, এই গরুটার বয়স কত?
মামা এর তো এখনো ভোটার আইডি কার্ড হয় নাই, তাও আনুমানিক তিন বছর।
হ্যাঁ মামা, গরুটা কোন জায়গার?
মামা গরু তো এটা উগান্ডার।
হ্যাঁ, উগান্ডা থেকে কেন?
মামা উগান্ডায় তো সবাই সাপ বেজি কুত্তা এগুলো খায়, এই জন্য ওই জায়গায় তো গরু খায় না, এই জন্য আপনাদের জন্য এই জায়গায় নিয়ে আইছি।
আচ্ছা মামা, তাহলে গরু কি খায়?
মামা গরু তো যেহেতু উগান্ডার, আর উগান্ডার লোক সাপ বিচ্ছু কেঁচো এগুলো খায়, আর ও ওইগুলাই খায়।
হ্যাঁ আচ্ছা মামা, তাহলে তুমি গরু কয়টা আনছো?
মামা গরু তো আপনাকে দোয়া এই একটাই আনছি।
এই একটাই দিছে তোমার উগান্ডা থেকে?
হ্যাঁ।
আচ্ছা মামা, এটা কত চাইতাছো?
মামা বেশি তো চাবো না, ওই এক লাখ।
এক লাখ? এই গরু কি তো এক লাখ টাকা দিব? এর বিচির দামই তুমি আর দুই টাকা, এটা গরুরা কোন দিক দিয়ে দিব এক লাখ টাকা?
মামা আপনি তো বেশি দামই দুই টাকা চাইছেন, তাহলে বোঝেন খন্ড খন্ড করে বেচলে কত টাকা হইতো?
কয় টাকা আর হইতো মামা? দুই টাকা আর দুই টাকা চার টাকাই নিলে হইতো।
আরে না মামা, সর্বনিম্ন দুই লাখ টাকা।
হ্যাঁ মামা, তোমার লাগে আমার দাম দরে পোষায় নাই, সো তোমার গরু আমি নিব না, জায়গা।
মামা এই গরু আপনার মতো কাস্টমার অনেক আসে, আমি উগান্ডা থেকে আইছি এই গরু বে- বেশি দামে বিক্রি করার জন্য, আপনি যান গা, না নিলে যান গা, আমার কাস্টমারের অভাব নাই।
হারে হাসিল আদায়।
ভাই গরু কি বিক্রি করতে আনছেন?
না ভাই, গরু তো সার্কাস দেখাতে আনছি।
ভাই গরু কি বিক্রি করতে আনছেন?
হ্যাঁ ভাই।
তেলিগাতি বাইপাস রোড।
তাহলে বেচেন। ভাই গরু কি বান্ধা রাখছেন?
না ভাই, আপনার গলায় তো কোনো রশি নাই।
আসেন গরু নিয়ে যান ভাই, আসেন গরু নিয়ে যান, গরু
ভাই, গরুর দাম দাম করবেন না?
কি ভাই, আপনি কোথায় গরু নিয়ে যেতে, আপনি তো কোন না যে দাম কত?
ভাই গরু কত দিয়ে কিনছেন?
ভাই হাসলি সহ সত্তর হাজার টাকা।
ভাই জিতছেন, ভাই জিতছেন।
ভাই কতটা কিনছেন? ভাই হাসলি সহ সত্তর করছে।
ভাই কম করে হলো বিশ হাজার টাকা ঠকছেন।
আরে ভাই, তুই মন খারাপ করস কেন? কোরবানিকে আমরা মানুষের জানানোর জন্য দিচ্ছি? আমরা কোরবানি দিচ্ছি আল্লাহকে সন্তুষ্ট করার জন্য। তুই যদি মন খারাপ করিস তাহলে কি হবে? কোরবানি কি এদের লোক তো কোরবানি হয় না, মানুষ তো অনেক কথাই বলে। মানুষ এখনকার লস লাভ লস নিয়ে পড়ে থাকে, কিন্তু কেউ চিন্তা করে না যে আল্লাহকে কিভাবে সন্তুষ্ট করা যায়। আর তুই টেনশন করিস না, আমরা গরু কিনেছি যাই দিয়ে কিনেছি না কেন, আমরা আল্লাহ তাআলাকে সন্তুষ্ট করানোর জন্য কিনেছি। যাই হোক, তুই মন খারাপ না করে হাসি খুশি ভাবে কোরবানি ঈদটা পালন কর।
হ্যাঁ ভাই আপনি ঠিক করছেন।
তো বন্ধুরা, লাভ লসের চিন্তা না করে আল্লাহর সন্তুষ্ট লাভের জন্য আপনারা কোরবানি দিন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন। ধন্যবাদ।